হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম থেকে আজকে আমরা দেখব একদমই দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা অফারে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এটা এটা হচ্ছে চায়না টমেটো।
টপেটো, মানে কাতানের মধ্যে, তাই না?
চায়না টমেটো কাতান। এটা হচ্ছে সাড়ে তিন হাত বহর।
ফুল সাড়ে তিন হাত বহর থাকবে এবং খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন, এক কথায় অসম্ভব সুন্দর কিছু কালেকশন আজকে ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ভাইয়াদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা কি কালার ভাইয়া? মানে হোয়াইট কালার, তাই না?
আপু এটা হোয়াইট কালার।
একদম ই ধপধপে হোয়াইট যেটা, সেটা তো না ভাইয়া, একটু ক্রিম টাইপের। এটা কি হলুদ?
হ্যাঁ,
দেখেন, এগুলো দিয়ে আপনারা কিন্তু লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। তো যারা নেবেন, অনেক বেশি কাপড় নেবেন, তারাও যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দামটা কেমন থাকবে ভাইয়া?
মাত্র একশো টাকা করে।
মাত্র একশো। আচ্ছা, একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি একশো। যেটাই নেবেন দেখেন মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। ব্লাউজ থেকে শুরু করে লেহেঙ্গা, স্কার্ট সব কিছু তৈরি করতে পারবেন এই কাপড়টা দিয়ে। এবং অনেকেই কিন্তু এটা শাড়ির জন্যও নিতে পারেন, শাড়ির জন্য অনেক ভালো হবে। তো মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। ছয় গজ হলে কিন্তু শাড়ি হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা চাইলে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। কালার আছে, ডিজাইন আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, মানে পরিমাণগুলো খুবই কম আছে,
এই যে এটা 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 কিন্তু এই দেখেন, এটা কিন্তু সুন্দর।
পরিমাণ খুবই কম আছে, মাত্র একশো। এটি কি বহর সাড়ে তিন হাত, তাই না?
সাড়ে তিন হাত,
সাড়ে তিন হাত বহর, দেখেন সাড়ে তিন হাত বহর এবং খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হয়ে যাবে। দেখেন একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। এই যে এটার বহর মনে হয় আড়াই হাত, তাই না?
আড়াই হাত। হ্যাঁ, এখানে এখন যে চারটা দিলাম এই চারটার বড় আড়াই হাত।
এই কয়েকটার, এই চারটার বহর আড়াই হাত। ভাই দাম তো সেম থাকবে একশো একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
হ্যাঁ, দাম সেম।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।